সভাপতিত্ব করছেন আমাদের কল্পলোক আবাসিকের প্রথম পর্যায়ের সম্মানিত সভাপতি, বিশিষ্ট শিল্পপতি, বনফুলের গ্রুপের ডিরেক্টর জনাব এম শুক্কুর সাহেব উপস্থিত আছেন। আমাদের মাঝে জনকল্যাণ কল্পলোক জনকল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি এবং উপস্থিত সম্মানিত অত্র মসজিদের সম্মানিত ইমাম সাহেব এবং মঞ্চ উপবিষ্ট সম্মানিত মেহমানবৃন্দ, উপস্থিত সম্মানিত উপস্থিতি, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা এতক্ষণ ধরে খতিব সিডিএ কল্পলোক আবাসিক জামা মসজিদ এর যে মৌলানা ইমরানুল হক সাহি সাহেবের যে বক্তব্য আমরা শুনলাম, বক্তব্যের সার কথা হলো সত্যবাদিতা, অর্থাৎ মিথ্যা পরিহার করতে হবে, সত্যকে জয়ী করতে হবে। এটাই ছিল তার বক্তব্যের মূল বিষয়। আমরা যাতে করে এইটুকু আমল করতে পারি, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সত্যবাদী হিসেবে কবুল করেন, আমিন। আমি আপনাদের মাঝে বেশি কথা বলবো না, অল্পটুকু কথা বলবো। আপনারা জানেন কল্পলোক জনকল্যাণ পরিষদ আমাদের সমাজ কল্যাণ পরিষদ প্রথম পর্যায়ের নির্বাচনের আগে এটার জন্ম হয়। অর্থাৎ জনকল্যাণ পরিষদের উদ্দেশ্য ছিল কল্পলোক আবাসিকের জনসাধারণ যারা বসবাস করে তাদেরকে একটু সেবা দেওয়া এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজ থেকে শুরু করে জনকল্যাণমূলক কাজকর্ম করা। সেই অংশ হিসেবে আজকে আমরা এই সিরাত মাহফিল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুষ্ঠানের আয়োজন করতে পেরেছি। এই জন্য আমি রাব্বুল আলামিনের কাছে আবারও শুকরিয়া জ্ঞাপন করছি। এবং আমরা এই সিরাত মাহফিল এই যে আয়োজনের উদ্দেশ্য ছিল আমরা যাতে করে আমরা এই সুন্দর এই পরিবর্তিত পরিস্থিতিতে এই আমল করতে পারি এবং আমরা যাতে করে ইসলামের সত্য কথাটা আমরা যাতে করে বুঝতে পারি, আমল করতে পারি, সেই জন্য আমাদের এই মাহফিল করার জন্য আমরা আঞ্জাম নিয়েছি। এই মাহফিল করতে গিয়ে এই কল্পলোক জনকল্যাণ পরিষদের যারা সদস্য ছিলেন তারা দীর্ঘদিন ধরে আজকে প্রায় এক দেড় মাস থেকে তারা পরিশ্রম করতেছে। সাথে করে আমাদের কল্পলোক কল্যাণ সমিতির প্রথম পর্যায়ে এবং দ্বিতীয় পর্যায়ের যারা নেতৃবৃন্দ আছেন তারাও অক্লান্ত পরিশ্রম করেছেন, তারা শ্রম দিয়েছেন এবং ফিনান্সিয়াল সাপোর্ট করেছেন। এই মাহফিল করতে গেলে অনেক টাকা পয়সার প্রয়োজন, এগুলো তারা করেছেন। এবং এখানে আপনারা জানেন আমাদের প্রথম পর্যায়ের যিনি সভাপতি বিশিষ্ট শিল্পপতি, এবং উনি প্রত্যেকটা ধর্মীয় অনুষ্ঠানে উনি থাকেন, আমাদের সম্মানিত সভাপতি এম এ শুকুর সাহেব, উনি আমাদের সাহস জুগিয়েছেন এবং আমরা যাতে করে সুন্দরভাবে সাবলীলভাবে এই সিরাত মাহফিল অনুষ্ঠানটা মাহফিলটা যাতে করে সুন্দরভাবে সম্পন্ন করতে পারি। সাথে সাথে আমাদেরকে আমাদের উভয় সমিতির নেতৃবৃন্দ এবং জনকল্যাণ পরিষদে যারা আছে এবং কল্পলোকের অপামর জনসাধারণ সবাই আমাদেরকে আর্থিকভাবে এবং শ্রম দিয়ে সাহায্য সহযোগিতা করেছেন, তাদের কাছে আমি সবার কাছে কৃতজ্ঞ। আপনারা যারা আজকে আমাদের এই মাহফিলে সাফল্যমণ্ডিত করার জন্য উপস্থিত হয়েছেন তাদের কাছেও আমি কৃতজ্ঞতা জানানো জানাচ্ছি এবং ভবিষ্যতে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা জনকল্যাণ কল্পলোক জনকল্যাণ পরিষদ আমরা উভয় সমিতির মধ্যে সমন্বয় করার জন্য আমাদের এখানে অনেকে প্রশ্ন করতে পারেন, এখানে দুটা সমিতি আছে উভয় পেজে, আরেকটা জনকল্যাণ পরিষদের দরকার কি? আমি সেটা নিজে আবার জবাব দিচ্ছি আপনাদেরকে। উভয় সমিতির মধ্যে যাতে করে একটা সমন্বয় করা হয়, সেতু বন্ধন করা হয়, সেই জন্য এই জনকল্যাণ সমিতি আরও আগে থেকে এই জন্য সৃষ্টি হয়েছে, তৈরি হয়েছে। এখানে কোনো রকমের কোনো রকমের প্রতিযোগিতা নাই, কিচ্ছু নাই। অর্থাৎ ওই দুই সমিতিকে সহযোগিতা করার জন্য আমি মনে করি আমাদের এই জনকল্যাণ এই পরিষদ কাজ করবে। এখানে কোনো রকমের প্রতিযোগিতা নাই, বাড়াবাড়ি নাই। আমরা সবাই এক অপরের সহযোগিতা নিয়ে আমরা কাজ করে যাব, কাজ করে যাচ্ছি। ইতিমধ্যে জনকল্যাণ পরিষদ আপনারা জানেন এই কম্বল বিতরণ অনুষ্ঠান থেকে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান থেকে সব ধরনের কার্যক্রম হাতে নিয়েছে। সামনে আপনাদের সহযোগিতা থাকলে আরও ভালো ভালো কার্যক্রম করবে ইনশাআল্লাহ। এই সিরাত মাহফিলের আজকের যে আমরা উদ্দেশ্য উদ্দেশ্য হলো সূরা আল আহজাবের একুশ নম্বর আয়াতের যে অনুবাদ আমরা আমাদের লিফলেটে লিখেছি, এটা আপনাদেরকে একটু মেসেজটা দেওয়ার জন্য আমি শুভেচ্ছা বক্তব্য দিয়ে শেষ করব। তোমাদের জন্য আল্লাহর রাসূলের জীবনে রয়েছে উত্তম আদর্শ। অর্থাৎ আমাদের আজকের এই মাহফিলের লক্ষ্য উদ্দেশ্য হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আমরা যেন জীবনকে যেন অনুসরণ করতে পারি। উনি যে আলামিন ছিলেন, সত্যবাদী ছিলেন, ন্যায়পরায়ণ ছিলেন, ওই যিনি আমানতদারকারী ছিলেন, অর্থাৎ যে যিনি আমাদের হুজুর যে কিছুক্ষণ আগে ওয়াজ করেছেন, কি বলেছেন? ইসলাম মানে আমরা এখন মসজিদে ঢুকবো, সবাই নমাজ পড়ব, নমাজ পড়বো যতক্ষণ ততক্ষণ আমরা ইসলাম, পরে আবার ইসলামে নাই, এটা হতে পারে না। ইসলাম মানে আমাদের complete, Islam is the complete code of life, অর্থাৎ আমাদের জীবনের সর্বক্ষেত্রে ইসলামকে মেনে নিতে হবে। অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, সর্বক্ষেত্রে রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের জীবন আদর্শ যদি আমরা তুলে ধরতে পারি ইনশাআল্লাহ, তাহলে আমরা জাতি হিসেবে শ্রেষ্ঠ জাতি হতে পারবো ইনশাআল্লাহ। আমরা চাই রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের জীবন আদর্শ থেকে আমরা আজকে যেই এই সিরাত মাহফিলে যে আমাদের যারা আমাদের মুফাসসিরে কোরআন যারা ওয়াজ করবেন, আমরা সেগুলো শুনবো ইনশাআল্লাহ। আমরা এগুলো আমল করার জন্য আমরা তৈরি থাকবো ইনশাআল্লাহ, চেষ্টা করব। পরিশেষে আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে যারা এই মাহফিলে সাফল্যমণ্ডিত করার জন্য উপস্থিত হয়েছেন, উপস্থিত হবেন, যারা এখনো দূরে আছেন, উভয় সমিতির নেতৃবৃন্দকে আমি অনুরোধ করব বিনয়ের সাথে, আপনারা এশারের সালাত আদায় করার পর আমাদের এই মাহফিলে চলে আসুন। এবং কল্পলোকবাসীকে এই মাইকের আওয়াজ যতটুকু যায় আমি অনুরোধ করব, আপনারা সবাই চলে আসেন, আমাদের মাহফিলে চলে আসেন, মাহফিলকে সাফল্যমণ্ডিত করে তুলুন এবং আমরা আমল করার চেষ্টা করব। আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং রসুলুল্লাহ সাল্লাহ আলাই সাল্লামের দরবারে সালাম পেশ করছি, দরুদ পেশ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ধন্যবাদ সবাইকে।